বন্ধুরা, ব্যাস একবার লাগিয়ে দেখো স্কিন কতটা গ্লো করবে। এই রেমেডিটা ভীষণ সহজ আর 100% কার্যকরী। একবার অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো, এটা খুবই সহজ একটা রেমেডি যেটা তোমার স্কিন থেকে দাগ ছোপ, পিগমেন্টেশান, এই গরমকালে বিশেষ করে এই গরমে যে আমাদের মুখের মধ্যে একটা ট্যান পড়ে যাচ্ছে, স্কিনটা কালচে ছোপ হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণ ঘাম হচ্ছে এবং তার ফলে একটা ক্লান্তির ছাপ এসে যাচ্ছে, এই সব কিছু দূর করবে এবং ফেসের মধ্যে একটা গ্লো এনে দেবে। তার জন্য সবার প্রথমে লাগবে কফি। কফি এই যেটা আমরা চা কফি খাই সেই কফি, এবং একটা ছোট 2 টাকার একটা পাতা কিনে নেবে, তাতেই কিন্তু তোমার এটা ফেসিয়ালটা হয়ে যাবে। কফি আমাদের যে কোনো দাগ ছোপ তুলে ত্বককে উজ্জ্বল ঝকঝকে করে। কফির মধ্যে থাকে অ্যান্টি এজিং গুণ, যার ফলে অনেক দিন পর্যন্ত কিন্তু আমাদের স্কিনে রিঙ্কেল আসে না, স্কিন ইয়াং থাকে, টান টান থাকে, আমাদের স্কিনকে সফট সাফল বানায়, সাথে সাথে আমাদের স্কিনে একটা চমক আসে, রঙটা পরিষ্কার হয়। কফিতে ক্যাফিন থাকে তো সেই ক্যাফিন স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। আর কফির যে ছোট ছোট দানাগুলো থাকে সেগুলো স্কিনের এক্সফোলিয়েটারের কাজ করে, ডেড স্কিন রিমুভ করতে সাহায্য করে। আর কফি না সব ধরনের স্কিনেই স্যুট করে, অয়েলি স্কিন হোক কি ড্রাই স্কিন, এমনকি সেন্সিটিভ স্কিনেও কিন্তু কফি খুব ভালো স্যুট করে। কফি আমাদের স্কিনকে ডিটক্স করে, ডার্ক সার্কেল থাকলে সেটাও দূর করে, চোখের চারপাশের পাফিনেস থাকলে সেটাও অনেকটা কমিয়ে দেয়। এই কফির সাথে দিলাম আমি একটু লেবু, ছোট্ট একটা টুকরো লেবু দিয়ে দিলাম। লেবু ভিটামিন সিতে ভরপুর, লেবুতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, দাগ ছোপ কালচে ভাব তুলবে। লেবু কিন্তু এক নম্বর কাজ করে, ভিটামিন সি এর খাজানা বলতে পারো। ন্যাচারাল ব্লিচের কাজ করে, রং পরিষ্কার করে, চকচকে করে, ফাইন লাইন্স দূর করে, পিগমেন্টেশন বা মেচেদার দাগকে গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে। আর না এই লেবু তোমার ট্যানটাকে ইনস্ট্যান্টলি দূর করবে। এরপর লাগবে বন্ধুরা চিনি, 1 চামচ মতন চিনি। চিনি কি করে? চিনি স্কিনে একটা চমক আনে, স্কিনকে এক্সফোলিয়েট করে, ডেড স্কিনকে খুব সহজেই দূর করে দেয়। আর এই রোদের কারণে আমাদের যে ট্যান পড়ে যায়, রং একটু কালচে হয়ে যায়, সেটাও দূর হবে আজকের এই রেমেডিটাতে। যদি এমন হয় বন্ধুরা অনেক রেমেডি ট্রাই করার পরেও কোনো উপকার না পেয়ে থাকো, তাহলে এটা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এই রেমেডিটা বানিয়ে রাখবে না, যখনই তোমরা টাইম পাবে তখনই বানাবে এবং বানানোর সাথে সাথে এটা ব্যবহার করবে। মার্কেটে তো অনেক দামি দামি ক্রিম প্যাক পাওয়া যায়, বিউটি পার্লারেও এখন প্রচুর ট্রিটমেন্ট হয়, কিন্তু দেখবে সেই ট্রিটমেন্টের গ্লো কিন্তু বেশি দিন থাকে না। আর এই সব ঘরোয়া জিনিস রূপচর্চা করলে না সেই গ্লো কিন্তু তোমার পার্মানেন্টলি হবে, ত্বক ফর্সা উজ্জ্বল হবে পার্মানেন্টলি। তো দেখো এবার আমি এতে দিলাম 1 চামচ টক দই।
তো আমি এইখানে টক দইটা দিয়ে খুব ভালো করে এটা গুলে নিচ্ছি। বন্ধুরা, এটা স্নানের আগে করবে, দুর্দান্ত রেজাল্ট পাবে। শুধুমাত্র মুখে নয়, হাতে, গলায়, পিঠে, যেখানে যেখানে তোমাদের ট্যান পড়ে গেছে সেখানে সেখানেও কিন্তু লাগাতে পারো। হাত, পা, ঘাড়, মুখের কালো ময়লা তুলে দেবে, ত্বককে ফর্সা উজ্জ্বল হবে। স্নানের আগে এটা একবার করে দেখো। তোমরা একদিন করলেই না বুঝতে পারবে এর উপকারিতাটা, তখন তোমরা কিন্তু বারবার এটা করতে চাইবে। তো দেখো, সারাদিন কাজকর্ম করে স্নানের আগে মুখটা আমার কতটা ডাল লাগছে। তো সবার প্রথম কি করবে, হাতের মধ্যে একটু জল নিয়ে নেবে, যে কোনো পরিষ্কার জল। এটা লাগানোর আগে অবশ্যই মুখটা একটু জল দিয়ে ভিজিয়ে নেবে। তো দেখো, আমি একটু জল দিয়ে মুখটা ভিজিয়ে নিলাম। এবার যেটা আমি প্যাকটা বানালাম সেটা এইভাবে মুখে দেখো আমি লাগাচ্ছি। হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে লাগাবে, গোল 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 করে রাউন্ড করে করে মাসাজ দিয়ে দিয়ে লাগাবে। তার ফলে কি হবে, তোমার স্কিনের থেকে ডেড স্কিনগুলো রিমুভ হবে। এর মধ্যে চিনি দিয়েছিলাম, কিন্তু ততক্ষণই অবধি গুলবে যতক্ষণে চিনিটা একটু গলে গেছে। চিনিটা গলে গেছে, চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, সেটা কিন্তু তোমার স্কিনে একটা মানে ইনস্ট্যান্ট একটা গ্লো এনে দেবে। অ্যান্টি এজিংয়ের কাজ করবে, তোমার স্কিন থেকে ডালনেস দূর করবে, চোখের চারপাশের কালি থাকলে সেটাও কিন্তু দূরে চলে যাবে। হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে লাগালে তোমার স্কিনের ভেতরে ব্লাড সার্কুলেশন বাড়বে এবং স্কিনটা অনেক বেশি উজ্জ্বল হবে, ভেতর থেকে গ্লোয়িং হবে। তো হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে লাগিয়ে নেবে। তারপরে দেখো মুখটা ধোবে না, তার উপরেই আবার এই ফেস প্যাকটা আর একটা লেয়ার মোটা করে লাগিয়ে নেবে। দুটো লেয়ার একদম সুন্দর করে লাগিয়ে নেবে। এটা তোমরা হাতেও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই, হাতে গলাতেও লাগাতে পারো। আমি মুখে লাগিয়ে দেখাচ্ছি। 10 থেকে 15 মিনিট পরে তোমরা যখন প্যাকটা ওঠাবে বন্ধুরা, তোমরা নিজেরাই জাস্ট অবাক হয়ে যাবে। তোমরা নিজেরাই দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবং আমি যখন এটা ধুয়ে আসবো না, তোমরা জাস্ট আমার মুখের গ্লোটা দেখলে নিজেরাই অবাক হয়ে যাবে। তো দেখো মুখটা মুছে নিয়েছি, এবার আমি মুখটা ধুয়ে চলে এসেছি। দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। আর কিছুই না। এবারে তোমরা কি করবে, স্নান করে চলে আসবে। আমিও স্নান করতে যাব, তবে তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ পুরোটা দেখিয়ে দিয়ে তবেই যাব। তো এটা মুখটা ধুয়ে নিয়ে জাস্ট একটু গোলাপ জল স্প্রে করবে। গোলাপ জল তোমার স্কিনকে সুদিং রাখে, এই গরমকালে কিন্তু গোলাপ জল লাগানোটা খুবই দরকার। তারপরে যে কোনো ময়েশ্চারাইজার বা অ্যালোভেরা জেল, আমি এখানে অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি, তাতে কিন্তু তোমার স্কিনটা অনেক বেশি সফট সাপল হবে। তো এইভাবে নিয়ে লাগিয়ে নেবে। তো এটা করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে। না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। একবার ট্রাই করে দেখো, কোনো রকম ক্ষতি করবে না, কিন্তু তোমার স্কিনের চমক বাড়িয়ে দেবে।